নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির রাষ্ট্রীয় অধিবেশন বসেছিল সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি দিল্লিতে। এই অধিবেশন পাঁচ বছর বাদে হলো, আগে তিন বছর হলো, বিভিন্ন কারণে বিভিন্ন রাজ্যের নির্বাচন বা অন্য অন্য কারণে পিছতে থাকে, তার ফলে এখন এই পাঁচ বছরের মাথায় আনুমানিক সেখানে রাষ্ট্রীয় অধিবেশন হয়।
भारत का पब्लिक ट्रांसपोर्ट और आधुनिक बनेगा। भारत में रोजगार के लिए नए सेक्टर खुलेंगे, रोजगार के और ज्यादा मौके।
অনেকে এটা বলছেন যে এটা মোদিজির মহাসম্মেলন ভোটের আগে। এর আগে উনিশ সালে ভোটের আগে এই রাষ্ট্রীয় অধিবেশন বসেছিল।
भारत के युवाओं को भारत में ही फंडिंग के ज्यादा से ज्यादा अवसर आएंगे।
তো রাষ্ট্রীয় অধিবেশনে প্রায় ন হাজারেরও বেশি প্রতিনিধি সারা দেশ থেকে বিজেপির তারা যোগদান করেছিলেন।
भारत की महिलाओं हर मोर्चे पर आगे बढ़कर नेतृत्व करने का मौका।
অধিবেশনের শুরুতে বক্তৃতা দিয়ে অধিবেশন শুরু করেছিলেন বিজেপির সভাপতি জেপি নাড্ডা এবং অধিবেশনের সমাপ্তি ভাষণ দিয়েছিলেন নরেন্দ্র মোদী।
हमारे किसान लेटेस्ट टेक्नोलॉजी से जुड़कर काम।
এবং মোদী সেই ভাষণে আগামী লোকসভা নির্বাচনে তার বিজেপির কি স্ট্র্যাটেজি হবে, কিভাবে দলীয় নেতা নেতারা কর্মীরা কাজ করবেন, তার বিভিন্ন ধরনের টিপস তিনি দিয়েছিলেন।
हर लाभार्थी के पास
এবং বিজেপির নেতৃত্বের কাছে বা সারা দেশের বিজেপির নেতৃত্বের কাছে এই অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই উল্লেখ করা হয়েছিল।
कहना प्रधान सेवक नरेंद्र मोदी ने,
কারণ লোকসভার আগে এটাই সারা দেশের নেতৃত্ব এক জায়গায় একযোগে বসেছিল, বিভিন্ন ধরনের প্রস্তাব সেখানে এসছিল, আনা হয়েছিল, সেই নিয়ে আলোচনা হয়েছিল।
और इसमें आपको नमो ऐप से भी बहुत मदद मिलेगी।
বিভিন্ন নেতারা, কেন্দ্রীয় নেতারা, কেন্দ্রীয় মন্ত্রীরা সেখানে বক্তব্য রাখেন, রাজনাথ সিং সহ বিভিন্ন নেতারা। আমাদের রাজ্য থেকেও প্রায় সাড়ে তিনশোরও বেশি প্রতিনিধি, সমস্ত সাংসদ, বিধায়ক, জাতীয় পরিষদের সদস্য যারা কেন্দ্রীয় বিজেপির ইয়েতে কমিটিতে যারা রয়েছেন তারা, এ রাজ্যে যারা বিজেপির কমিটিতে রয়েছেন, জেলা লোকসভা নির্বাচন আসছে বলে জেলা সভাপতিরা এবং হচ্ছে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে যারা দায়িত্বে রয়েছেন সকলেই সেখানে আমন্ত্রিত ছিল এবং প্রায় সিংহভাগই সেখানে উপস্থিত ছিলেন। দুই চারজন তাদের ব্যক্তিগত কারণে বা শারীরিক অসুস্থতার কারণে তারা যেতে পারেননি। তো সেই অধিবেশনে শুভেন্দু অধিকারীকে দেখা যায়নি। এটা নিয়ে এখন হচ্ছে বিজেপির অন্দরে ভীষণভাবে চর্চা শুরু হয়েছে এবং দেখা যায়নি না শুভেন্দু অধিবেশনে যাননি বলেই শোনা গেছে। কারণ হচ্ছে এই এই রবিবার অধিবেশন শেষ হওয়ার দিনে সংবাদ মাধ্যম থেকে যখন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তখন সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমকে বলেছেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার দেখাই হয়নি। একইভাবে প্রাক্তন রাজ্য সভাপতি বা তথা সাংসদ দিলীপ ঘোষ বলেছেন যে তিনি দুদিনের অধিবেশনে পুরোটা সময় ছিলেন, কিন্তু শুভেন্দুর সঙ্গে ওনার কোনো দেখা হয়নি। একইভাবে কয়েকজন বিধায়কও সংবাদ মাধ্যমকে বলেছেন যে শুভেন্দু অধিকারীকে তারা অধিবেশন স্থলে দেখেননি। তো এই ধরনের কথা অনেকেই বলেছেন যে শুভেন্দুকে তারা দুদিন অধিবেশনে দেখতে পাননি। তো যেটা ঠিক ছিল যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে পশ্চিমবঙ্গে তিনি ওই অধিবেশনে বক্তৃতা করবেন, কিন্তু শুভেন্দু উপস্থিত না থাকায় দলীয় সূত্রে খবর যে উপস্থিত না থাকায় কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল তিনি বিজেপির বিধায়ক কি বলে এবং সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পালকে শুভেন্দুর বদলে পরিবর্তে বক্তৃতা করতে বলেন এবং বলেন যে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তৃতা করতে। অগ্নিমিত্রা পাল সংবাদ মাধ্যমকে তেমনই স্টেটমেন্ট দিয়েছে এবং তিনিও বলেছেন যে তার সঙ্গে আহ suvendu adhikari দেখা হয়নি। তো এবার শুভেন্দু ওই অধিবেশনে না যাওয়ার, রাষ্ট্রীয় অধিবেশন গুরুত্বপূর্ণ অধিবেশন পার্টির, সে অধিবেশনে না যাওয়া বা তাকে দেখতে না পাওয়ায় স্বভাবতই একটা আলোচনা কেন্দ্রবিন্দুতে তিনি চলে এসেছেন দলের অন্দরে, যেটুকু শোনা যাচ্ছে। তো এইটা বিষয় যে শুভেন্দু কেন গেলেন না এই নিয়ে চর্চা। তো দলীয় সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে শুভেন্দু শনিবার দিন তার সাড়ে দশটা ফ্লাইটে তার যাওয়ার কথা ছিল দিল্লিতে, কিন্তু তিনি যাননি। তিনি সেদিনকে রাজারহাটে বা চিনার পার্কের বাড়িতেই তিনি ছিলেন এবং তিনি বাড়ি থেকে বেরোননি। তার সেদিনকে কোনো কর্মসূচিও ছিল না, কারণ যেহেতু শনি এবং রবিবার তার হচ্ছে দিল্লির অধিবেশনে থাকার কথা ছিল, সেই জন্য তার কোনো কর্মসূচি তেমন ছিল না, তিনি বাড়িতেই ছিলেন। এবং রবিবার দিন তিনি চিনার পার্কের বাড়ি থেকে বেরিয়ে তিনি কাতির বাড়িতে চলে যান এবং সেখানেই তিনি সেই কাটান। সোমবার থেকে তিনি আবার যথারীতি তার সমস্ত কর্মসূচিতে তিনি যোগদান করেছেন। তো শুভেন্দুর এই না যাওয়া নিয়ে বা তার অনুপস্থিতি বা তাকে দেখতে পাওয়া না পাওয়া নিয়ে অধিবেশন স্থলে এই নিয়ে যখন চর্চা, তখন শুভেন্দু ঘনিষ্ঠদের কেউ কেউ সংবাদ মাধ্যমের সঙ্গে যারা কথা বলেছেন, অনেকেই কথা বলেছেন, সংবাদ মাধ্যম কারো কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল। তো তাদের বক্তব্য যে কেউ কেউ বলেছেন যে শুভেন্দুর পায়ে চোট ছিল, তিনি নাকি ওই সন্দেশখালী যাওয়ার সময় তাকে বাধা দেওয়ায় সেখানে তিনি পায়ে চোট পেয়েছিলেন, তো সেই কারণে তিনি যাননি। আবার কেউ কেউ বলেছেন যে না, suvendu adhikari একটা দলের প্রতি একটা তার ক্ষোভ হয়েছিল, সেই ক্ষোভের একটা কারণ ছিল। সে কারণটা হচ্ছে যে শুক্রবার দিন আমাদের কলকাতা হাইকোর্টের যে ডেপুটি সলিসিটর জেনারেল সে বিল্বদল ভট্টাচার্য আইনজীবী, তাকে সরিয়ে দেয় কেন্দ্রীয় আইন মন্ত্রক, কারণ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট কেন্দ্রীয় আইন মন্ত্রকই দেয়। এবং বিল্বদল ভট্টাচার্যকে সরানোতেই নাকি শুভেন্দুর দলের উপর ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং সেই কারণেই নাকি তিনি এই অধিবেশনে যাননি। এবং সেই শুভেন্দু এই বিল্বদলকে সরানো নিয়ে নাকি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন এবং তার ক্ষোভের কথা জানিয়েছেন। বিল্বদল হচ্ছে গত দেড় দু বছর ধরে সিবিআই যত মামলা কলকাতা হাইকোর্টে, নিয়োগ দুর্নীতির মামলা, প্রাথমিকের বা এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি এসএসসির যে এমনি মূল যে মামলা সেইগুলো সব সিবিআই গত দেড় দু বছরে সমস্ত মামলাতেই হচ্ছে সিবিআই এর আইনজীবী হিসাবে বিল্বদল সওয়াল করেছিলেন। একইভাবে হচ্ছে যখন কুন্তল ঘোষের চিঠি নিয়ে মামলা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই মামলায় যুক্ত করা হয়, সেই মামলাতেও সিবিআইয়ের হয়ে বিল্বদল ভট্টাচার্য সওয়াল করেছিলেন। এবং জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে বিল্বদল সিবিআইয়ের আইনজীবী হিসাবে লড়ার আগে তার আগে শুভেন্দুর ব্যক্তিগত অনেক মামলা তিনি লড়েছিলেন। শুভেন্দুর বিভিন্ন মামলা যখন তিনি করেছিলেন তার বিরুদ্ধে অনেক রকমের কেস হয়েছিল, সেই সব বিষয়ে যখন মামলাগুলো শুভেন্দু হাইকোর্টের দ্বারস্থ হয় সেই সব মামলাতেও বিল্বদল সওয়াল করেছিলেন। তো বিল্বদলকে সরানোর বিষয়ে কেন তার সঙ্গে কেউ কথা বলেনি দলের তরফে বা মন্ত্রকের তরফে, সেইটার জন্যই তার ক্ষোভ হয়েছে। এই জন্যই হচ্ছে তিনি সেই ক্ষোভের কারণেই অধিবেশন যাননি বা অধিবেশন থেকে গরহাজির অধিবেশনে গরহাজির ছিলেন, এরকমই তার ঘনিষ্ঠ মহল থেকে জানা যাচ্ছে বা কেউ কেউ সংবাদ মাধ্যমের সঙ্গে সেরকম একটা কথা বলেছেন। তো বিজেপির অন্দরে কেউ কেউ বলছেন যে শুভেন্দু বোধহয় শুভেন্দু অল্পদিন বিজেপিতে এসছেন, তিনি বোধহয় বিজেপির বিষয়টা জানেন না, কারণ আহ এখানে যেটা হয় কেন্দ্রীয় মন্ত্রক, শুভেন্দু হয়তো নিজেকে এ রাজ্যের বিজেপির প্রধান মুখ বা প্রধান ব্যক্তি হিসাবে মনে করেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রক তারা কেন শুভেন্দুর সঙ্গে আলোচনা করে কোনো সিদ্ধান্ত নেবে, তারা তাদের মতো করে তারা সিদ্ধান্ত নিয়েছেন, সেই কারণেই হয়তো বিল্বদল ভট্টাচার্যকে সরানো হয়েছে এবং পরবর্তীকালে তার জায়গায় হয়তো ডেপুটি সলিসিটার জেনারেল কাউকে বসানো হবে। তা শুভেন্দু যদি সেটা মনে করে থাকেন যে সব সিদ্ধান্তই তাকে জানিয়ে হবে, সেটা হয়তো তিনি ভুল করছেন, কারণ bjp যেভাবে সরকার চালায়, bjp যে স্টাইলে সরকার চালায়, তাতে এরকম কোনো রাজ্যের কোনো নেতার সঙ্গে কথা বলে কোনো মন্ত্রক তাদের কোনো সিদ্ধান্ত নেবে বা তাদের কোনো পদক্ষেপ করবে, এটা ভাবা ভুল। এবং তিনি হয়তো সেই তৃণমূলে থাকতে শুভেন্দু যে প্রিভিলেজটা পেতেন, যে কোনো বিষয় পূর্ব মেদিনীপুরের কোনো বিষয় কোনো সিদ্ধান্ত নিয়ে দলনেত্রী শুভেন্দুর সঙ্গে কথা বলতেন, বা সরকারি অনেক বিষয় শুভেন্দু মন্ত্রী ছিলেন, ক্যাবিনেটে ছিলেন, সরকারি কোনো বিষয়ে আলোচনার ব্যাপারেও শুভেন্দুর সঙ্গে আলোচনা করা হতো সরকারি সিদ্ধান্তের ব্যাপারে। শুভেন্দু হয়তো সেই জায়গাতেই রয়ে গেছেন যে কেন্দ্রীয় মন্ত্রক bjp তারা কোনো সিদ্ধান্ত নিলে তার সঙ্গে জানিয়ে সিদ্ধান্ত নিতে হবে বা নেওয়া উচিত, এরকম হয়তো তিনি মনে করেছেন। এই কারণেই হয়তো তিনি তার মনে ক্ষোভ হয়েছে বা তিনি সেই ক্ষোভের কথা হয়তো কেন্দ্রীয় নেতৃত্বকে বা যাদের যথাস্থানে যেখানে জানানো সেখানে তিনি জানিয়েছেন। তো শুভেন্দু অনেকেই দলের অনেকেই বা কেউ কেউ চর্চা শুরু করেছেন যে শুভেন্দু যেটা করলেন তাতে হয়তো তিনি এই পদক্ষেপটা তো তার ঠিক নয়, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব তাকে অনেকটা প্রায়োরিটি দেয় সব বিষয়ে, বিশেষ করে কেন্দ্রীয় এজেন্সির বিষয়ে তিনি তার কোনো বক্তব্য থাকলে কেন্দ্রীয় নেতৃত্ব সেটা শোনে শুনে এসছে, সেই মতো হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব এজেন্সি দিয়ে কোনো পদক্ষেপ করিয়েছে বা আগামী দিনে হয়তো করতে পারে। কিন্তু সব বিষয়ে শুভেন্দুর সঙ্গে আলোচনা করে কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় কোনো মন্ত্রক কোনো সিদ্ধান্ত নেবে, এই এইটা হয়তো শুভেন্দু ভুল ভেবেছেন। তো ভুল ভাবা বা যাই হোক না কেন, শুভেন্দু এই অধিবেশনে অনুপস্থিত থাকাটা কেন্দ্রীয় নেতৃত্বের নজরে এসছে এবং কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা এই রাজ্য থেকে আছেন তারাও সেটা জেনেছেন বা তারা তারা অবগত হয়েছেন। এতে বোধহয় আগামী দিনে দলীয় নেতৃত্বের কাছে তার বোধহয় অবস্থানটা ভালো হলো না, এটাই বিজেপির দলের অন্দরে কেউ কেউ বলা বলি করছেন। জানি না শুভেন্দু এই ব্যাপারটা কিভাবে তিনি ম্যানেজ করবেন বা আগামী দিনে কিভাবে কেন্দ্রীয় নেতৃত্বকে বিষয়টা বুঝিয়ে উঠতে পারবেন যে কেন তিনি যাননি বা তার ক্ষোভের কারণ কি। যদি তিনি বুঝিয়ে উঠতে পারেন ভালো, তাহলে তো তার এই এই দলে আর কি তার যে অবস্থান সেই অবস্থানে কিন্তু তার ক্ষতি হতে পারে বলে বিজেপির কেউ কেউ মনে করছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।